মন্ডলী আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো দর্শক, আজকে কিছু হাই কোয়ালিটি ফ্রিজিয়ান সার বাছুরের দরদাম জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বাছুরটার দরদাম চলতেছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, বাছুরটা নিয়ে কারাকারি চলতেছে, বাছুরটা নিয়ে দরদাম চলতেছে। তো সুপ্রিয় দর্শক, বাছুরটির দরদাম চলতেছে, সেই জন্য দরদাম জানাইতে পারলাম না। এখানে আর একটা ফ্রিজিয়ান সার বাছুর আছে, এখানে আরেকটা ফ্রিজিয়ান ভালো কোয়ালিটির সার বাছুর দেখতেছি। ইনশাল্লাহ দরদাম জানানোর একটু চেষ্টা করবো। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন না?
আজ ভালো ভালো।
কয়টা নিয়ে আসছেন
ও ভাই আড়াইলে আছে, আজ গরু বেশি আসেনি।
আজকে? বেশি নিয়ে আসেননি না? বয়স কিরকম চাচা?
5-6 মাস।
5 থেকে 6 মাস না? দাম রাখছেন কেমন?
দাম 86।
86,000 টাকা দাম রাখছেন না? তো সুপ্রিয় দর্শক, ফ্রিজিয়াম সার বাছুর 86,000 টাকা দাম রাখছে। কাস্টমারের দাম দেয় কত?
তোমার সাথে।
2,80,000 টাকা দাম দেয় না? কোয়ালিটি ভালো আছে। তো যারা নতুন খামারি বা খামারে উঠাতে যাচ্ছেন, এই ধরনের শৌখিন বাছুরগুলো উঠাতে পারেন। হিউজ পরিমাণে শৌখিন বাছুরের কালেকশন রয়েছে পাঁচবিবির হাটে। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এখানে আর একটা আছে কালারফুল সার বাছুর। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন?
10টা।
5টা। বিক্রি হয়েছে কয়টা?
3টা।
3টা অলরেডি বিক্রি করছেন। বাজারের অবস্থা ভালো না?
মিডিয়াম।
মিডিয়াম আছে। এটা বয়স কিরকম
এটা বাসুর।
বাছুর? তো কই কিরকম বয়স? 5 মাস, 6 মাস, 7 মাস,
1 বছর হলে।
1 বছর হয়েছে না? দাম রাখছেন কেমন?
দাম রাখছে 80,000।
80,000 টাকা দাম রাখছেন। কাস্টমার দাম দেয় কত?
75, 76।
75, 76 এরকম দাম দিচ্ছে। তো সুপ্রিয় দর্শক, একদম অরিজিনাল যেটা সেটাই বললো। অনেকে একটু দাম বেশি বলে, অনেক কিছু শোনায়। তো চাচা যেটা অরিজিনাল সেটাই বলে দিল। যাক, কথাটা শুনে অনেক ভালো লাগলো। চাচা আরেকটা কই আপনাদের? 5টার মধ্যে আরেকটা ভিতরে আছে না? তো ইনশাল্লাহ দোয়া করি এটা বিক্রি হোক।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই সাইডে আরেকটা সার বাছুর আছে ফ্রিজিয়ান। এখানে পরপর কয়েকটা সার বাছুর আছে। চাচার এটা আগে দেখি, একদম শৌখিন জাতের। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
নিয়ে আসছে তো 5-6টা
5-6টা। বিক্রি হয়েছে কয়টা চাচা?
বিক্রি হয়েছে, 4টা হয়েছে আর 2টা আছে।
4টা হয়েছে, 2টা আছে না?
বেশি না করলে দিব না তোমার, তুই কইছি বেশি তো করছে।
চাচা দাম রাখছেন কত?
দাম তো 85,
85 দাম রাখছেন। আর ভাইয়ের দাম দিছে কত?
75।
75 পর্যন্ত ভাই দাম দিছে না? তো সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কিছুক্ষণ আগে ভাইরে দেখালাম 75,000 টাকা পর্যন্ত দাম দিছে। সামান্য কিছু কম বেশির জন্য বাছুরটা বিক্রি হচ্ছে না। না কত কমবার আছে চাচা? অল্প কিছু না? তো যাই হোক, 2-1 হাজার টাকার জন্য কম বেশির জন্য বাছুরটা বিক্রি হচ্ছে না। ইনশাল্লাহ চাচা ওই ভাই বাছুর নিয়ে নিবে ইনশাল্লাহ, আইডিয়া আছে ভাই বাছুর নিয়ে নিবে। শৌখিন বাছুর চাচা, একদম সলিড। এখানে আরেকটা দেখতেছি, এটাও ভালো চাচার, এটা একটু কালারফুল আর এটা একদম ফ্রেশ সাদা, মাথায় একটু কালার। চাচা কত রাখছেন? 80,000 টাকা দাম রাখছেন না? আপনার বাসার নাকি কেনা? বাসারই না? হ্যাঁ, বাসার মহাজনই দরকার। কাস্টমারের দাম দিতেছে কি রকম? 70-এর উপরে বলতেছে না? আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন? 75 হলে বিক্রি করবেন ইনশাল্লাহ, বিক্রি হয়ে যাবে চাচা, সাইজ ভালো আছে, সাইজ ভালো আছে, ইনশাল্লাহ হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এখানে কি সর্বপ্রথম যে বাছুরটা দেখালাম, তো বাছুরটা কাস্টমার ভিড় ছিল, সেই জন্য দরদাম জানাইতে পারলাম না। ইনশাল্লাহ আমি একটু ঘুরে ঘুরে দেখি, যেটা ভালো লাগবে সেটা দরদাম একটু জানানোর চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শক, বাছুরটার সাইজ ভালো আছে, হাইটেও লম্বা। চাচা মনে হয় কথা বলতেছে ব্যাপারীদের সঙ্গে। সাইজের একটা বাছুর।
তো সুপ্রিয় দর্শক, এখানে দরদাম চলতেছে, সেই জন্য দরদাম জানাইতে পারতেছি না। তো দর্শক, আমরা সবসময় আপনাদেরকে সব কিছু মিলাইয়ে দেখানোর চেষ্টা করতে পারি, চেষ্টা করি। অনেকেই দেখেন যে ভালো ভালো গরুগুলান বাছাই করে দেখানোর চেষ্টা করে, তো আমরা তা করি না। আমরা সম্পূর্ণ যে বাজারে যেরকম কালেকশন থাকে সবগুলা মিলায়ে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। আপনারা নিজে চোখে দেখতেছেন সব কোয়ালিটির শাড়ি এখানে আছে অ্যাভেলেবল। তো দর্শক, ভিডিও করলে প্রচুর লং হয়ে যাবে, তো অত লং ভিডিও করা আমার জন্য একটু টাফ হয়ে যায়। তো দর্শক, আজকে ভিডিওটা আর বাড়াবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।